নমস্কার, আমি Hrishikesh Barman, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Gramin khet khamar।
আমি প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে এটি একটি অরিজিনাল দেশি মুরগির ফার্ম। বর্তমানে এই ফার্মে 1000 দেশি মুরগি ছেড়ে পালন করা হচ্ছে। আপনারা আমার আগের ভিডিওটি যারা দেখেছেন, সেই ভিডিওতে আলোচনা করা হয়েছিল দেশি মুরগি এইভাবে ছেড়ে পালন করলে কি কি অসুবিধা আছে। তবে আজকের ভিডিওর টপিক দেশি মুরগির ঘর বিষয়ে। যে ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটি মাত্র 300 স্কয়ার ফিট, যেটি দৈর্ঘ্য 30 ফিট এবং প্রস্থে 10 ফিট মাত্র। আর এই ছোট্ট ঘরটির মধ্যেই 1000 দেশি মুরগি এখানে পালন করা হচ্ছে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে যে কোনো ধরনের মুরগি পালন করতে গেলে মিনিমাম 1 স্কয়ার ফিট জায়গার প্রয়োজন হয়, আর দেশি মুরগির ক্ষেত্রে হলে তো সেটি আরেকটু বেশি দরকার হয়। এখানে এক্ষেত্রে কিভাবে 300 স্কয়ার ফিট ঘরের মধ্যে 1000 দেশি মুরগি এভাবে পালন করা হচ্ছে, আজকের ভিডিওতে এ বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, যখন দেশি মুরগি আপনারা এইভাবে শেডের মধ্যে আবদ্ধভাবে লালন পালন করবেন, তখন দেশি মুরগির ক্ষেত্রে প্রত্যেক মুরগি প্রতি অন্তত 1.5 স্কোয়ার ফিট জায়গা হলে ভালো হয়। কিন্তু দেশি মুরগিকে আবদ্ধভাবে না রেখে যদি এইভাবে ছেড়ে পালন করা হয়, সেক্ষেত্রে আমাদের ঘরটি একটু ছোট হলেও অসুবিধা হয় না। এর কারণ হলো এরা শুধুমাত্র রাত্রিবেলায় ঘরের মধ্যে থাকে এবং দিনের বেলা এদেরকে এইভাবে বাইরে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে ছেড়ে দেওয়া হয়। তবে এ বিষয়ে আরেকটা কথা বলি, মুরগিগুলোর বয়স যখন 50 দিন হয়ে যায় তখন আমি রাত্রেবেলা এদের ঘরের লাইট বন্ধ করে দেই। এর কারণ হচ্ছে দেশি মুরগি এমনিতে একটু মারামারি বেশি করে, আর এই লাইট বন্ধ করে দেওয়ার ফলে মুরগিগুলি এক জায়গায় চুপচাপ বসে থাকে। আমি লক্ষ্য করি দেশি মুরগিগুলি রাত্রেবেলা লাইট বন্ধ করার পর সব এক জায়গায় গাদাগাদি হয়ে থাকে। আর আমার 300 স্কোয়ার ফিট ঘরের মাত্র অর্ধেকের কম জায়গায় এরা বসে থাকে। এইভাবে এরা গাদাগাদি করে থাকার ফলে গরমের দিনে একটু সমস্যা হলেও তেমন কোনো অসুবিধা হয় না।
আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, নমস্কার।